জয় হিন্দ সাথী, BFA physical একাডেমিতে সবাইকে welcome. আমি আপনাদের সামনে আমাদের BFA physical academy বর্তমানে যে ফিজিক্যাল প্রশিক্ষণ চলছে সেই প্রশিক্ষণটা আপনাদের সামনে আমি আজকে ডিসপ্লে করে দেখাচ্ছি। যে সমস্ত ভাই ও বোনেরা এসএসসি জিডি, অগ্নিবীর, আরপিএফ কনস্টেবল এবং এসআই এর জন্য পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে এবং যাদের মনের ভিতরে কনফিডেন্স আছে যে আমি পরীক্ষায় উত্তীর্ণ হতে পারবো, ফিজিক্যালের জন্য মানসিক তানাওয়ে ভুগছে এবং ভাবছে যে সামনে ফিজিক্যাল আমি কি করব, সেই সমস্ত ভাই ও বোনেদের আমি আমাদের BFA physical একাডেমিতে welcome জানাচ্ছি। সেই সঙ্গে জানাই, যদি কোনো ভাই এবং বোন বারবার এক্সাম ক্লিয়ার করা সত্ত্বেও ফিজিক্যাল ক্লিয়ার করতে পারেনি, তাদের আমরা 100% গ্যারান্টি সহকারে পাশ করানোর জন্য কথা দিচ্ছি। আমাদের কাছে আসুন এবং এসে আমাদের আবাসিক কোচিং সেন্টারে প্রথম এক সপ্তাহের যেটা ডেমো ক্লাস দেওয়া হয়, তারপর অ্যাডমিশন নেওয়া হয় এবং 100% নিজের ভবিষ্যৎকে সুনিশ্চিত করতে এবং সুনিশ্চিত করে এখান থেকে হাসতে হাসতে বাড়ি যেতে পারবেন। আবারও বলছি, যে সমস্ত ভাই ও বোনেরা এসএসসি জিডিতে মোটামুটি মার্কস আছে, আমাদের স্পেশালি ওয়েস্ট বেঙ্গলের বর্ডার ডিস্ট্রিক্ট অঞ্চলের ভাই ও বোনেরা, ওবিসি কাস্টের ভাই বোনেরা, সমস্ত ভাই বোনেদের জন্য বলছি, এইবার আমাদের ওয়েস্ট বেঙ্গলের একটা ম্যাক্সিমাম ভ্যাকান্সি ডিসপ্লে হয়েছে, ম্যাক্সিমাম ভ্যাকান্সি কেন্দ্র সরকার থেকে দিয়েছে। তো এই ভ্যাকান্সিতে নিজের নাম রেজিস্ট্রেশন করতে ফিজিক্যাল বিশাল গুরুত্বপূর্ণ ভূমিকা নেবে। এখানে মেশিনের সাহায্যে রান হবে এবং যে সমস্ত ভাই বোনেরা এখনো ভাবছে যে 24 মিনিট, 25 মিনিট, 26, 27 এবং 30 মিনিটে আসছি, বোনেরা ভাবছে আমরা 9 মিনিটে আসছি, 10 মিনিটে আসছি, গতবার রানে পাশ করেছিলাম, এরকম লাস্ট লাস্ট টাইম পেয়ে, কিন্তু তাদের ক্ষেত্রে একটা বিশাল বড় মুসিবত হতে পারে যদি আগে থাকতে প্রি প্রশিক্ষণ না নেওয়া হয়। কারণ এবার যে রানিং সেটা জুন জুলাই হবে, আর সবাই জানে ওয়েস্ট বেঙ্গলে জুন জুলাই কি পরিমাণে ইমিউনিটি এবং গরম পড়ে। তাই বলছি ঘরে বসে না থেকে আমাদের সঙ্গে যোগাযোগ করতে। আশা করছি আমাদের এই মেসেজটা সমস্ত গরিব ঘরে ভাই বোনেদের কাছে পৌঁছাতে পারে। আমি আবার একটা কথা উল্লেখ করতে চাই যে আমাদের এই অঞ্চল, আমাদের এই বর্ডার সংলগ্ন অঞ্চল, এখানে কোনো ইন্ডাস্ট্রি না থাকায় সবাই কিন্তু সেনাবাহিনীতে যাওয়ার ঝোঁক বেশি। তাই আমাদের এখানকার মানুষজনের মধ্যে চাহিদা বেশি নিজের স্বপ্ন ভবিষ্যৎ উজ্জ্বল করতে এবং খুব অল্প বয়সে নিজেকে একটা গভর্নমেন্ট রেজিস্ট্রেশন করাতে এবং গভর্নমেন্ট সার্ভেন্ট হতে, সেনাবাহিনীতে যোগ দিতে, এই যে সুযোগ, এই সুযোগটা হাতছাড়া না করে এগিয়ে আসতে হবে। তারপরে বলছি, সামনে কিন্তু দেশের তানাও, এই তানাওয়ের মধ্যে প্রচুর পরিমাণে আধা সামরিক এবং সামরিক বাহিনীতে মানুষজন নেওয়া হবে, সমস্ত পদ ফিল আপ করা হবে। তো এই সময় যদি চাকরি পেতে হয় নিজেকে অ্যাডভান্স করতে হবে। এগিয়ে আসুন। জয় হিন্দ, বন্দে মাতরম, জয় হিন্দ। সেই সঙ্গে জানাই, আমাদের ইনস্টিটিউট হচ্ছে বেতাই, নদিয়া, ওয়েস্ট বেঙ্গল। আমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন এবং সমস্ত ভাই বোনদের কাছে পৌঁছালে পরে যাদের অ্যাকচুয়ালি প্রয়োজন তাদের আমরা অনেক কাজে আসবো। জয় হিন্দ, thank you.